কি গো, তুমি সকালবেলা এখানে relax করতে বসে গেলে কি ব্যাপার?
হাঁপিয়ে গেছি।
কি করলে সকাল থেকে যে হাঁপিয়ে গেলে?
এ কি গো, নিচ থেকে চা করে নিয়ে এলাম, চা খেলাম, বিস্কুট খেলাম, বক বক করলাম, এতক্ষণ ধরে এনার্জি লস হলো না? তুমি জানো কথা বললে বক বক করলে কতটা এনার্জি লস হয়? ওই জন্য তোমাকে বলি মুখটা বন্ধ করে থাকবে, যাতে তোমার এনার্জিটা স্টোরেজ থাকে। বেশি কথা বলো।
ওতে তোমার হাঁপিয়ে গেলে তুমি?
হ্যাঁ, আমি হাঁপিয়ে গেছি।
এই জল দে কেউ ওকে, জল দে। যাও নড়ো গিয়ে, যাও নড়ো নড়ো, শরীরটা নাড়াও।
তা নড়ছি না তো কি করছি? আবার কিভাবে শরীর নাড়ায় মানুষ? শরীরটা নাড়াও, কথা কথা শুধু শরীরটা নাড়াও।
আরে না নাড়িয়ে নাড়িয়ে ঘুম ধরে যাচ্ছে, এটা ভাবছো কি? হ্যাঁ
ঘুম ছাড়াবার জন্য তো তুমি আছো না?
হ্যাঁ,
ঘুম ছাড়াবার জন্য তো তুমি আছো। ঘুম ধরে যাচ্ছে, তুমি শুধু ঘুমই ধরে যাচ্ছ।
কথা শুনলে তো আর ঘুম ধরতো না, কথা শুনছো না বলেই তো গতরে ঘুম ধরছে।
আর কত কথা শোনাবে তুমি, বাকি তো কিছু রাখছো না। এই যে এত বকবক করে আরো এনার্জি লস করাচ্ছ, করাও, আরো বসে থাকবো 1 ঘন্টা, তোমার কি খেয়ে যাবে দেখবো।
তা সেইটাই তো, সেই ব্যবস্থাটাই তো আগে করবে নাকি?
না, আগে আমি বসবো, relax করবো, তারপর।
না এলিয়ে পড়ে থাকো সারাদিন ধরে, ওই হোক। ছেলেদের স্কুল আছে,
আমি তো এলিয়েই পড়ে থাকি, তুমি তো ছেলেগুলো তো শুধু আমার একার না রে বাবা, ছেলেগুলো তো তোমারও, তুমি করো কেনা একটা দিন।
ছেলেগুলো যখন ছোট ছিল তখন আমার ছিল, এখন বড় হয়ে গেছে, এখন তো ম্যা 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 ম্যাই তো বেশি করছে, তা ম্যা ম্যাই দেখবে না?
থাক, আর লেকচারটা কম দাও, বেশি কথা বলো না, এনার্জি লস করিও না, তবে আর যেতে পারবো না। প্যাচর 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 করে যাচ্ছে।
ওঠো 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 ওঠো, শরীর নাড়াও, মন ভালো হবে। যাও কাজ করলে জানো কত এই ফোনে মানুষকে বোকা বানিয়ে দিচ্ছে। আগে আগে টিভি ছিল, এখন ফোন হয়েছে।
তুমি আমার বোকা চালাকের হিসাব তুমি করো না, ঠিক আছে? আমি আমার করে নেবো, তুমি যাও, তুমি তোমার কাজ করো গিয়ে।
আমার কাজ হয়ে গেছে, আমি চান করবো, এবার জামা কাপড় পরবো,
কি করেছো তুমি তোমার কাজ? ঘুম থেকে উঠে হেগেছো, হেগে নিয়ে চা খেয়েছো, খেয়ে নিয়ে বা চান করতে যাবে।
দাঁত মাজলাম কষ্ট করে, সেটা তো বললে না।
ও, আর আমিও যে চাটা খেয়ে উঠে বসছি, সেটা তুমি সেই কষ্টটা দেখছো না। তুমি দাঁত মেজে তো একদম মহান কাজ করে নিয়েছো।
তুমি তো দাঁতও মাজোনি,
না, দাঁত মাজিনি তো, দাঁত মাজিনি তো।
মেজেছো? দেখিনি তাই বললাম।
কারণ হ্যাঁ, তো তুমি চোখে কোনোদিন এত বড় শরীরটা দেখতে পারো না, এত বড় মানুষটাকে দেখতে পারো না, আর এত বড় মানুষটা ওইটুকু একটা ব্রাশ দিয়ে দাঁত ঘষছে, তার সেই দাঁতগুলো আবার মুখের ভেতর তুমি দেখে নেবে। যাও, তুমি আগে ভালো করে দেখো, হেগে এসো, ফ্ল্যাশটা করে এসো ঠিক মতো, আর আর কিছু দেখো না। যাও ভালো করে কোমরটা দেখো গিয়ে, বেশি কথা বলে।
তো তোমরা এতগুলো লোক আছে, একবার টুক করে ফ্ল্যাশ মেরে দেবে, তা কী অসুবিধা হবে?
হ্যাঁ, তবে বুঝতে পেরেছো কেন relax করছি? ওই ফ্ল্যাশ মারতে মারতেই বেশি ক্লান্ত হয়ে যাই, সারাদিন তো শুধু ফ্ল্যাশ মার।
কেন আমি সারাদিন মনে হচ্ছে পায়খানায় বসে থাকি?
কেন আনাড়িপানা কথাবার্তা বলছো বলো তো? আমি এখন যাবো না বলে দিচ্ছি, যাবো না। তোমার কি, যাও, তুমি কি করে নিয়ে যাবে যাও।
যেতে তো তোমাকেই হবে, চাগিয়ে তো নিয়ে যেতে পারবো না।
এখন উপায় গড়িয়ে দেওয়া।
কোনো উপায় নেই।
নিচে বসো, নিচে বসো, আমি করে তুমি নিচে বসো, নিচে বসো, নিচে।
শোনো, এতটাও বেশি বলো না, এতটাও বেশি বলো না।
এই ওঠো ওঠো ওঠো, টাইম ওয়েস্ট করো না, টাইম ওয়েস্ট করো না।
আমি উঠতেই পারবো না,
এইভাবে বসে বসে জীবন শেষ হয়ে যাবে।
হয়ে যাক।
জীবনটাকে বিজি করো,
ও বাবা, আমার লাইফ যা বিজি আছে সে আমিই জানি।
তাড়াতাড়ি ব্যস্ত করো লাইফকে। না না, ওঠো ওঠো ওঠো।